Islampur থানার শ্রীকৃষ্ণপুর বাইপাস সড়কে পিকআপ ভ্যান দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অল্পের জন্য প্রাণ রক্ষা পিকআপ ভ্যানের চালক ও খালাসির। ঘটনায় জখম পিকআপ ভ্যানের চালক ও খালাসিকে চিকিৎসার জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ডালখোলার দিক থেকে আসা শিলিগুড়িগামী এক পিকআপ ভ্যান সম্ভবত গতি নিয়ন্ত্রণ করতে না পেরে ইসলামপুরের শ্রীকৃষ্ণপুর ট্রাফিক পয়েন্ট সংলগ্ন বাইপাস সড়কে এক ট্রেলারের পেছনে ধাক্কা মারে, যার ফলে পিকআপ ভ্যানের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। দুর্ঘটনাগ্রস্ত পিকআপ ভ্যানটিকে আটক করেছে পুলিশ।
सो रहे, सोच रहे, क्या कर रहे हैं?
आपका गलती माल क्या है?
ये गाड़ी तो साइड ही ছিল না।
হ্যাঁ, ये ये तो হাত দিলে না কাম করলে।
আরে ও তো দিকে আসছিল, এটা পিছনের দিকে আসছিল, এটা পুরো স্পিডে না, এদিক ওদিক করে মানে আর কাট উড়ে দিতি।
ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার police. Bureau report, live news.